পেঁয়াজ তো এলসি নাই, সব দেশি পেঁয়াজ, রাজবাড়ি।
সব দেশি, রাজবাড়ি, ফরিদপুর, পাবনা নাকি?
জি জি।
আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের পরের দিন আসলাম আমি, ঈদের পর পর ফিরোজ এন্টারপ্রাইজ আসলাম। খুব সুন্দর দেখতে পাচ্ছেন পেঁয়াজ ভর্তি ঘরে, আলু পাওয়া যাচ্ছে, রসুন পাওয়া যাচ্ছে, সব কিছু পাওয়া যাচ্ছে ফিরোজ এন্টারপ্রাইজ। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভাইয়া আছে। ভাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? শুরুতে ঈদের পর পরে
যাক আলহামদুলিল্লাহ, বেচা কেনা টুকটাক শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে না?
জি
ঈদ কেমন কাটলো সব কিছু মিলে আপনার?
জি, আলহামদুলিল্লাহ।
এদিকে ঢাকায় ছিলেন ভাইয়া?
ঢাকাতেই ছিলাম।
ঢাকায় ছিলেন না?
জি,
ঈদের দিন খোলা ছিল নাকি?
ঈদের জন্য খোলা খোলা।
খোলা ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি।
তা আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
এই পেঁয়াজ, রসুন, আলু।
দেখা যাচ্ছে তো অনেক পেঁয়াজ, ঘর ভর্তি সাগর, মানে পেঁয়াজের সাগর এক কথা না?
জি জি।
তো কি কি পেঁয়াজ পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
পেঁয়াজ তো এলসি নাই, সব দেশি পেঁয়াজ, রাজবাড়ি।
সব দেশি, রাজবাড়ি, ফরিদপুর, পাবনা নাকি?
জি জি।
আচ্ছা দর্শক, ফিরোজ এন্টারপ্রাইজের রাজবাড়ি, ফরিদপুর, পাবনার ব্যয়বহুল পেঁয়াজ পাওয়া যাচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
মাগুরা
তো ভাইয়া শুরুতে পাবনার পেঁয়াজের দাম কেমন ভাইয়া?
আপনার 74-75।
74-75 টাকা। রাজবাড়ির পেঁয়াজ একই দাম, ফরিদপুরের পেঁয়াজ
এই একই দাম স্যার। ফরিদপুর, মাগুরা সব একই দাম।
একই দাম, সব একই দাম, 74-75 টাকা পাচ্ছেন। খুবই সুন্দর পেঁয়াজ। রাজশাহী, রাজবাড়ি, ফরিদপুর, পাবনা, মাগুরা সব একই ধরনের, একই আইটেম, সুন্দর দাম পাচ্ছেন 74-75 টাকা। ভাইয়া দেশি রসুনের অবস্থান কেমন, দাম কেমন দেশি রসুন?
দেশি রসুন 185 টাকা।
185 টাকা। খুব সুন্দর রসুন, দেশি রসুন দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে ফিরোজ এন্টারপ্রাইজে একে ফ্রেশ কন্ডিশনের রসুন 185 টাকা পাচ্ছেন, খুব সুন্দর রসুন। দর্শক রংপুরের স্টিক লাল দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে, খুব সুন্দর আলু 48 টাকা আজকের বাজার দর পাচ্ছেন ফিরোজ এন্টারপ্রাইজের রংপুরের ভাইরাল আলু দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। আর নেট আলু যে 47 টাকা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। সাথে পাওয়া যাচ্ছে পচা পেঁয়াজ না, মানে হাফ পচা হাফ ভালো, তাই তো? হাফ পচা হাফ ভালো। তো কত করে এগুলো আজকে বাজার দর?
এ রেট নাকি
রেট নাই, কোনো দাম নাই। হাফ পচা হাফ ভালো, কোনো দাম নাই।
রেট নাই মানে
কেমন ফ্রি নাকি তাহলে?
ফ্রি না, কাস্টমার দাম বললেই দিয়ে দেবো আর কি।
তাহলে মানে যেটা বলে দিয়ে দিবেন, কোনো মোনামুনি নাই।
হ্যাঁ, মোলামুলি নেই, ওই 40 50 30 40 যা কয় তাই দিয়ে দেবো আর কি কেজি।
কেজিতে কি থাকবে না কিছু থাকবে?
হ্যাঁ ভালো আছে তো, ভালো।
ভালো আছে না? আমরা তো মনে হচ্ছে হাফ পচা হাফ ভালো, আসলে তা নাকি পুরোপুরি ভালো,
এই কিছু নষ্ট হবে আর ওই ডালিয়ে ফ্যান দিলে ভালো হয়ে যাবে।
কিছু নষ্ট হবে না, ভালোই যাবে না। এগুলো কোন দেশি এটা? রাজবাড়ি নাকি? রাজবাড়ি না? তো ভাইয়া ঈদের পর পর কাস্টমার কেমন আছে সব কিছু মিলে বলবেন আমাকে?
ঈদের পরে কাস্টমার তো কম, ঢাকাতে লোকই তো কম।
লোকে তো কম না?
জি।
তো আপনার ঘরের নাম কি, ঠিকানা?
ফিরোজ এন্টারপ্রাইজ। আমার দেশের বাড়ি হলো রাজবাড়ি, কালুখালী থানা।
আর এখানে
এখানে হলো ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট।
সাদেক খান কৃষি মার্কেট।
আর জি, আমার 01919465395।
ফোন নাম্বারটা? ফোন নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ। তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।